শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Moni তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল দশটা, আর আমি দেখো এখন আলু সিদ্ধ ভাত বসাচ্ছি, কারণ আমার দুই ছেলে খেয়ে স্কুলে যাবে। আর আমি দেখো ইটের উনুনে কিন্তু ভাত রান্না করছি, কারণ আমি উনুন বানাতে পারি না। আর ঘরে একটা উনুন আছে, এখন শীতের সময় ঘরে খুব ঠান্ডা লাগে বলে আমি উঠোনে এই ইটের উনুনে রান্না করি। আমার ভাতটা নামানো হয়ে গিয়েছে, এরপর আমি উনুনের পাশটা ভালো করে লেপে নিচ্ছি। বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো ও ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। এরপর দেখো আমাদের কিন্তু অনেকগুলো পায়রা আছে, আর ওদের কিন্তু এখন খুব ঠান্ডা লেগেছে। আগে দেখো আমি এই দুটো পায়রা নিয়ে এসেছি, এদেরকে আগে ওষুধ খাইয়ে দেবো, তারপরে আর সব পায়রার ওষুধ খাইয়ে দেবো। আর এখানে কিন্তু একা একা ওষুধটা খাওয়ানো যাচ্ছিল না, আমার ছোটো ছেলে পায়রাগুলোকে ধরছিল আর আমি ওষুধ খাইয়ে দিচ্ছিলাম। এখানে দুই রকমের ওষুধ আছে, একটা ঠান্ডা লাগার একটা হজমের। আমি কিন্তু এই ওষুধগুলো সিরিঞ্জে করে খাইয়ে দিচ্ছিলাম। সিরিঞ্জ করে খাওয়াতে কিন্তু খুবই সুবিধা হয়। এরপর আমার রান্নাঘরের পাশটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে একটা শাগুন গাছ আছে, শাগুন গাছের পাতাগুলো পড়ে এখানে বোঝাই হয়ে যাচ্ছিলো, তাই আমি ভাবলাম এই দিকটা পরিষ্কার করে নিই, এই দিকটাতে আমি সবজি লাগাবো। আর এখন বাজে দুপুর একটা, তোমাদের দাদা ভাইয়ের আজ কাজ হয়নি, তাই সকাল সকাল বাড়ি চলে এসছে। আর আমি এদিকে বাচ্চাদের আবদারে কুল মাখা করতে বসেছি। দেখো কুলগুলোকে ভালো করে আমি ছেঁচে নিচ্ছি। এরপর লেবুর পাতা আর লঙ্কা নুন দিয়ে বেটে নিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দেখো কুলগুলোকে আমি ভালো করে কিন্তু আগে গামলায় জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর লঙ্কা দিয়ে লেবুর পাতা দিয়ে লবণ দিয়ে একসঙ্গে বেটে নিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর সাপোর্ট করো। দেখো আমার লেবুর পাতা আর লবণ দিয়ে লঙ্কা দিয়ে বাটা হয়ে গেল। আর এইদিকে দেখো আমি বলেছিলাম না আমাদের অনেকগুলো পায়রা আছে, আর এখন কিন্তু দুপুরবেলায় ওদের ছেড়ে দিয়েছি, আর দুপুরে রোদটা ওদের গায়ে লাগলে ওদের কিন্তু শরীরটা একটু সুস্থ থাকবে। আমার কুল ছাঁচা রেডি। এরপর দেখো কুলগুলোকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। কুলগুলো মাখা হয়ে গেলে আমি কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।